আসসালামু আলাইকুম সবাইকে তানভীর হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আমি Tanvir Ahmed, Tanvir hollow concrete block কারখানার ম্যানেজার। আজকে আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো একটি কমপ্লিট হলো ব্লকের বাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি কমপ্লিট হলো ব্লকের বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এই বাড়িতে কি কি আছে আপনাদেরকে সবকিছু আজকে খুঁটিনাটি দেখাবো। আপনারা অনেকেই দেখতে চান যে একটা হলো ব্লকের বাড়ি আসলে কেমন দেখতে হয়, মানে কেমন দেখায় একটা হলো ব্লকের বাড়ি, যে আসলে ইটের মতো ইট দিয়ে বাড়ি করলে যেমন হয় এরকম হয় কিনা। তো চলুন আজকে আপনাদেরকে এই বাড়ির চারপাশটা ঘুরিয়ে দেখাবো, ভিতরে সবকিছু দেখাবো। প্রিয় দর্শক, আমরা প্রথমে বারান্দা দিয়ে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা রুম এবং একটা বাথরুম। রুমটা তালা দেওয়া, যে কারণে দেখাতে পারছি না। আর বাথরুমটা দেখেন, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, রং করা হয়েছে, টাইলস করা হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ কিচেনের জন্য রাখা হয়েছে। কিচেনটা পর্যাপ্ত বড় জায়গা রাখা হয়েছে, খোলামেলা। আর এখানে দেখেন ভেন্টিলেটরের জন্য কিন্তু দুইটা ব্লক সরিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখেন দেয়ালটাতে দেখেন এই যে একটা রড দেওয়া হয়েছে, ভিতরে ঢালাই করে দেওয়া হয়েছে যাতে দেয়ালটা মজবুত হয়। আর ওই কর্নারেও কিন্তু একটা রড দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে। আর ওপাশে দেখেন যে একটা সেপটিক ট্যাঙ্ক, এটাও কিন্তু সম্পূর্ণ হলো ব্লক দিয়ে করা হয়েছে। এদিকে দেখেন, এদিকেও কিন্তু দেয়ালের মধ্যে রড দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে দেয়ালটি মজবুত করার জন্য। তো এখন চলুন আমরা আস্তে আস্তে রুমের ভিতরে একটু দেখি যে কি অবস্থা। রুমের ভিতর দেখেন যে অগোছালো, এখনো রুমটা রানিং হয় নাই। তো দেখেন দেয়ালগুলো কত সুন্দর হয়েছে, হলো ব্লক দিয়ে কাজ করার পরও কত সুন্দর দেয়াল পাওয়া যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। উপরে একটি সানসেল দেওয়া হয়েছে, এটাও কিন্তু হলো ব্লকের দেয়ালের মধ্যে দেওয়া সম্ভব। এবার চলুন একটু আমরা বাইরের দিকে দেখে আসি যে বাইরের দিকে কি অবস্থা। এই যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, দেয়ালটি কিন্তু প্লাস্টার করা হয়নি। চলুন আমরা একটু বাইরের দিক থেকে একটু দেখি যে বাহির থেকে আসলে কেমন দেখা যাচ্ছে। বাহিরেও কিন্তু প্লাস্টার করা হচ্ছে না, প্লাস্টার করা হয়নি, উনি শুধু পয়েন্টিং করছে। এবং জানালাও কিন্তু এখনো লাগানো হয় নাই, গ্রিল লাগানো হয়েছে আর সাথে প্লাস্টিকের যে নেট, ওই নেটগুলো লাগানো হচ্ছে। দেখুন প্লাস্টার ছাড়াও দেয়ালটি কত সুন্দর লাগছে, এটার মতো কিন্তু এবড়ো থেবড়ো হয় নাই, অনেক সুন্দর হয়েছে। এটা শুধু পাথর দিয়ে একটু ঘষে রং করে দিলেও কিন্তু চমৎকার একটা ভিউ আসবে।
তো প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য দিয়ে যাবেন। আপনাদের যদি এই বাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কোনো তথ্য জানতে হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা প্রয়োজনে আরও একটি ভিডিও নিয়ে আসব যেখানে আপনাদের প্রশ্নের উত্তরগুলো থাকবে। এই বাড়িটি সম্পূর্ণ করতে কত টাকা লেগেছে, কতগুলো ব্লক লেগেছে আপনারা যদি জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।